নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan এবং ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এরপর আসি মূল ভিডিওতে। তো কালকে আইএসএল এর একটি গুরুত্বপূর্ণ খেলায় মুম্বাই 2-1-এ উড়িষ্যাকে হারিয়ে দিয়েছে, যার ফলে লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে একটু কঠিন হয়ে গেল অঙ্কটা মোহনবাগানের জন্য। মুম্বাইয়ের এখন 21 ম্যাচে 47 পয়েন্ট হয়ে গেল। লিগ টেবিলে মুম্বাইকে সরিয়ে 1 নম্বর হতে গেলে মোহনবাগানকে এখন বেঙ্গালুরুকে হারাতে হবে, তারপর 15ই এপ্রিল মুম্বাইকেও হারাতে হবে, তবে 48 পয়েন্ট হবে মোহনবাগানের। কালকে ম্যাচে গোলগুলো করেছে 22 মিনিটে পেরেরা ডিয়াস একটা এবং 61 মিনিটে ছাংতে একটা। উড়িষ্যার হয়ে একমাত্র গোলটা করেছে 25 মিনিটে মরিসিও। এরপর যদি আমরা একটু মোহনবাগান কোচ হাবাসের কথায় আসি, তো আন্তনিও হাবাস কিন্তু এখনও অসুস্থ। এটা কিন্তু মোহনবাগানের একটা বিরাট দুশ্চিন্তা। পরপর দু ম্যাচ তিনি রিজার্ভ বেঞ্চে বসতে পারেননি এবং এর পরের ম্যাচেও কিন্তু হাবাস ডাগ আউটে থাকবেন না। সেক্ষেত্রে সহকারী কোচ ম্যানুয়েল পেরেজি কিন্তু ডাগ আউটে থাকবেন। অপরদিকে সাহাল আব্দুল সামাদ এখনও ফিট নয়, তিনিও পরের ম্যাচে থাকবেন না। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলের কথায় আসি, তো আপাতত East bengal লিগ টেবিলে 6 নম্বর স্থানে রয়েছে, কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে চলেছে চেন্নাই আর নর্থ ইস্ট। East bengal সমর্থকরা কিন্তু চাইবে ম্যাচটা ড্র হোক। এরপর চেন্নাইয়ের শেষ ম্যাচ রয়েছে গোয়ার সাথে এবং নর্থ ইস্টের উড়িষ্যার সাথে। উড়িষ্যা আর টপ 2 এর রেসে নেই, সেক্ষেত্রে উড়িষ্যা কিন্তু শেষ ম্যাচে ছেড়ে ছেড়ে খেলবে এবং গুরুত্বপূর্ণ প্লেয়ারদের রেস্ট দেবে সেই ম্যাচে, সেক্ষেত্রে সুবিধাই হবে নর্থ ইস্টের। তাই আমার মতে নর্থ ইস্ট যেন না জিতুক। অপরদিকে চেন্নাইয়ের ম্যাচ রয়েছে গোয়ার সাথে। গোয়া কিন্তু এখনও টপ 2 এর রেসে রয়েছে, তারা কিন্তু ছেড়ে দেবে না চেন্নাইকে। কিন্তু East bengal এই সমস্ত এখন ভাবছে না, তারা কিন্তু শেষ ম্যাচটা জিততে চাইছে। পরের ম্যাচ রয়েছে পাঞ্জাবের সাথে, ম্যাচটা কিন্তু ক্লোজ ডোর হবে। East bengal চেয়েছিল লিগের সব ম্যাচ যেন একসাথে হোক, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। East bengal 10 তারিখই খেলবে। আজকে ম্যাচের প্রেস কনফারেন্স ছিল, সেখানে কোচ কার্লেস মোহিতোষকে নিয়ে এসেছিল। এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভালোই। East bengal কোচ ও টিম ম্যানেজমেন্ট জুনিয়রদের ভালোই আপলিফট করছে, অনেকটাই তরুণ ফুটবলারদের ওপর তারা নির্ভর করছে। পরের পাঞ্জাব ম্যাচে কিন্তু East bengal পাবে না প্রভসুখন সিং গিল আর সৌভিক চক্রবর্তীকে। তাদের জায়গায় কে পূরণ করবে কেউ জানে না। East bengal ম্যানেজমেন্ট কিন্তু ভাবনা চিন্তা করছে এখন সেই জায়গাটা কে ফিল ইন করে। এখন দেখা যাক কমলজিৎ আর অজয় ছেত্রী আসে কিনা কিংবা অন্য কেউ আসে। এরপর আসি একটু ট্রান্সফার নিউজ নিয়ে। প্রথমেই বলি মোহামেডানের কথা। তো মোহামেডান কিন্তু পরের বার আইএসএল খেলবে, সেই জন্য তারা দল গোছাতেও শুরু করে দিয়েছে। সেখান থেকে শোনা যাচ্ছে কাসিমভ, জোসেফ, অ্যালেক্সিস ও এডি হার্নান্ডেস এই 4 বিদেশিকে তারা ধরে রাখতে চলেছে এবং তারা তাদের রাশিয়ান হেড কোচ আন্দ্রে চেরনিসভকেও ধরে রাখতে চলেছে। এবং শোনা যাচ্ছে কিশোর ভারতীয় স্টেডিয়াম সম্ভবত মোহামেডানের হোম গ্রাউন্ড হতে চলেছে। এরপর আছে একটু ইস্টবেঙ্গলের কথা নিয়ে। তো East bengal কিন্তু পরের মরশুমের জন্য দল গঠনের দামামা বাজিয়ে দিয়েছে, যেখানে একের পর এক প্লেয়ার তারা সাইন করাচ্ছে। সেখান থেকে শোনা যাচ্ছে জামশেদপুরের বাঙালি প্লেয়ার 26 বছর বয়সী প্রভাত লাকড়াকে East bengal কিন্তু সাইন করিয়ে নিয়েছে, একেবারে deal done. East Bengal side back পজিশনগুলো নিয়ে কিন্তু অনেক চিন্তাভাবনা করছে, সেখানে কিছু ভালো প্লেয়ার কিন্তু খুবই জরুরি। সেখান থেকে লেফট ব্যাক পজিশনের এই প্লেয়ারটা খুবই ভালো ফর্মে রয়েছে এই সিজনে, তাই তার ইনক্লুশন কিন্তু খুবই ভালো খবর ইস্টবেঙ্গলের জন্য।
যেখানে প্লেয়ারটার মার্কেট ভ্যালু মাত্র 40 লাখ টাকা। ইস্টবেঙ্গলের এই ইনক্লুশনটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। এরপর শোনা যাচ্ছে মার্ক জোথানপুইয়ার পর ইস্টবেঙ্গল কিন্তু হায়দ্রাবাদ থেকে আরও একজন কি প্লেয়ারকে ফাইনাল করার পথে রয়েছে। নেমটা এখনও রিলিজ করেনি তারা, সম্ভবত মাকান ছোটে বা অ্যালেক্স আজি হতে পারে। এখন দেখা যাক কি হয়। জামশেদপুরের ডিনপুইয়ার ডিলটাও কিন্তু আস্তে আস্তে প্রোগ্রেস করছে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা ব্যাড নিউজও আছে। মুম্বাই সিটি এফসির মিডফিল্ডার বিনীত রাই, তাকে কিন্তু আর পাবে না ইস্টবেঙ্গল। অনেক চেষ্টা করেও কিন্তু বিনীতকে পাওয়া গেল না। এরপর আসি ইস্ট বেঙ্গলের বিগ নিউজে। তো খবর অনুযায়ী কিন্তু 29 বছর বয়সী ইটালিয়ান প্লেয়ার টোমাসে বিয়াস্কি, তার সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল পরবর্তী সিজনের জন্য। এই প্লেয়ারটা কিন্তু ইটালিয়ান সিরি বি এর প্লেয়ার এবং শেষ মরশুমে তিনি কাটানজারের হয়ে খেলেছেন। প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 5 কোটি 60 লাখ টাকা এবং তিনি সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলেন। 6 ফিট 1 ইঞ্চি উচ্চতার এই প্লেয়ারটা কিন্তু 2023-24 মরশুমে 30টি ম্যাচে 10টি গোল করেছেন এবং 3টি অ্যাসিস্ট করেছেন। সুতরাং প্লেয়ারটা কিন্তু বিগ প্লেয়ার, সেটা বোঝাই যাচ্ছে। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গল সমর্থকরা একটা বিগ গুড নিউজ পাবে, সেখান থেকে এই নিউজটা কিন্তু বিগ গুড নিউজ হতে পারে। যদিও শোনা যাচ্ছে কথাবার্তা এখনও ফাইনাল স্টেজে হলেও কিন্তু পেন অ্যান্ড পেপার এখনও হয়নি, এখনও সাইন হয়নি। দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।